আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত তাওহীদ প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমরা আজকে একটি বিষয় জানবো, সেটা হলো কিয়ামতের দিন সর্বপ্রথম কাকে, কোন ব্যক্তিকে পোশাক পরানো হবে, সেই হাদিসটি আমরা জানবো ইনশাআল্লাহ। আসুন আমরা জেনে নিই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সকল সৃষ্টির মধ্যে সর্বপ্রথম পোশাক পরানো হবে ইব্রাহিম আলাইহিস সালামকে। তাহলে আমরা এই হাদিস থেকে আমরা জানতে পারলাম, এই হাদিসটি সহিহুল বুখারী হাদিস নম্বর ছয় হাজার পাঁচশো ছাব্বিশ নম্বর হাদিস থেকে আমরা জানতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালামকে পোশাক পরানো হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের মৌলিক বিষয়গুলা জানার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।